উফ, এই সবসময় না একটা টেনশনে আছি। মশা ধরুন কামড়ালো, কামড়ালে সেটা কোন মশা, এডিস মশা নাকি অন্য কিছু? আচ্ছা, যদি এডিস মশা হয়ে থাকে সেটা কি দিনে কামড়ালো নাকি রাতে কামড়ালো নাকি গোধূলি বেলায় কামড়ালো? এখন আমরা বাঙালিরা তো এই নিয়ে গবেষণায় মত্ত, কারণ দুয়ারে এখন dengue চলে এসেছে।
রাজ্যে বাড়ছে dengue নিয়ে জরুরি বৈঠক স্বরাষ্ট্র সচিব বিপি গোপাল। এবার ডেঙ্গির খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ চোখ রাঙাচ্ছে dengue.
আবার ডেঙ্গুকে আপনি dengue বলবেন নাকি dengue বলবেন, এই নিয়েও আমরা একটা তর্ক জুড়ে দিতে পারি। কিন্তু বিষয়টা হলো একের পর এক আমাদের সহনাগরিকেরা মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, আর তা দেখেও আমরা চুপটি করে বসে থাকছি। আচ্ছা, আমাদের কি কিছু প্রশ্ন তোলা উচিত নয়? কি জানি, জানি না। তবে একটা বিষয় কিন্তু পরিষ্কার, প্রতি বছর বছর dengue আমাদের একটা বার্ষিক উপদ্রবে পরিণত হয়েছে বা বার্ষিক উৎসবে পরিণত হয়েছে। এবার সেই উৎসবটা শোকের নাকি আনন্দের সেটা তো বোঝাই যায়। দেখুন, একই সঙ্গে আরেকটা প্রশ্ন উঠছে, সেটা হলো গিয়ে পুরসভাগুলোর ভূমিকা, হাসপাতালের ভূমিকা। যে পুরসভাগুলো কি করছে, হাসপাতাল কি করছে। তার কারণ আমরা একাধিক জায়গায় দেখছি যে রাস্তা পরিষ্কার হচ্ছে না, কোথাও ড্রেনে ময়লা জমে আছে, নর্দমায় পাক পরিষ্কার হচ্ছে না, ব্লিচিং দেওয়া তো দূরের কথা, কোথাও dengue হলে তার বাড়িতে হয়তো পুরসভার লোক পৌঁছচ্ছে না, এমন অভিযোগও তো উঠছে। উল্টো দিকে এই পুরসভার কেন কাজ করতে পারছে না সেই তথ্য অনুসন্ধান করতে গেলে আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাচ্ছে। তার কারণ আমরা শুধুমাত্র যদি কলকাতা পুরসভার কথাই বলি, কলকাতা পুরসভায় বর্তমানে এই আলোচনা যখন করছি তখন ছাব্বিশ হাজার শূন্য পদ রয়েছে। তাহলে শূন্য পদে যদি নিয়োগ না হয় তা কাজটা কারা এসে করবে? ভূতেরা এসে? হ্যাঁ, বাংলায় ভূতেরা এসে ভোট দিয়ে যায়, কিন্তু বাংলায় ভূতেরা এসে ব্লিচিং পাউডার দিয়ে যায় এরকম নজির তো আমাদের জানা নেই। আপনাদের জানা আছে? জানা থাকলে একটু কমেন্ট বক্সে জানাবেন। একই সঙ্গে হাসপাতালগুলো আমরা দেখছি যে হাসপাতালগুলোর বিভিন্ন জায়গায় একটা বেডের আকাল দেখা দিয়েছে, দালাল রাজ, মানে যে যেখানে করে খেতে পারে আর কি, এলোমেলো করে দেমা লুটে পুটে খাই, এই তো এখন অবস্থা চলছে। এবং এটা নিয়ে কিন্তু শুধুমাত্র দেখছি বিরোধীরা না, শাসক দলের বিধায়ক, তৃণমূলের কালারফুল বয় মদন মিত্র, তিনিও বারবার সরব হচ্ছেন। স্বাস্থ্য দপ্তর তারা কি তেমন ব্যবস্থা নিচ্ছেন এই দালাল রাজের বিরুদ্ধে? কি জানি, হয়তো নিচ্ছেন, কিন্তু সেটা অতটা কিন্তু তেমনভাবে গোচরে আসছে না, যেটা গোচরে আসলে মনে হয় ভালো হতো, তেমনভাবে সক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে না।
এবার আপনি বলতেই পারেন সবই তো বুঝলাম, তাহলে পুরসভাগুলো কেন নিয়োগ হচ্ছে না? আহা, কেন নিয়োগ হচ্ছে না বুঝলেন না? ভারে মা ভবানী দশা, টাকা নেই তা হবে কি করে? তারা তাদের ওই মায়না দিতে, কোনো কর্মচারীদের মায়নাটুকু দিতে হিমশিম খেয়ে যাচ্ছেন। তো আবার ব্লিচিং কিনবে, আবার নতুন করে নিয়োগ করবে। এই থেকে বরং ওই কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের দিয়ে কাজ করিয়ে নেওয়া ভালো। কন্ট্রাকচুয়াল ওয়ার্কার দিয়ে কাজ করানোর ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তারা কিন্তু তাদের কাজের প্রতি অনেকটা দায়বদ্ধ হচ্ছে না, এবং অনেক সময় দেখা যাচ্ছে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের দিয়ে কাজ করানোর ক্ষেত্রে যে টেন্ডার বা যে ঠিকাদারকে টেন্ডার দেওয়া হয়, সেই ঠিকাদার তো আগের তিনবারের পয়সা পায়নি, তাই সে এবার আর কাজ করতে রাজি হচ্ছে না। তাহলে সব শেষে দাঁড়াচ্ছে ওই গান্ধীর মুখটা। গান্ধীর বড্ড আকাল পড়ে গিয়েছে পশ্চিমবঙ্গে। না না, গান্ধীবাদী রাজনীতির কথা বলছি না, সেটার কথা বলছি না, গান্ধী মানে গান্ধীর ছবিওয়ালা নোট আর কি, সেই কথাটা বলছি। এবার আপনি ভাববেন তো যে তাহলে অন্যান্য যেসব ক্ষেত্রে টাকা পয়সা খরচ করা হচ্ছে সেখান থেকে তো একটু খরচ কমিয়ে পুরসভাগুলোকে দেওয়া যায়, যাতে তারা একটু স্বয়ংক্রিয় হয়ে ওঠে, যারা যাতে তারা একটু এই dengue পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বা প্রতি বছর যে dengue একটা উপদ্রবে পরিণত হচ্ছে সেটা সামালটা আগের থেকে সারা বছর ধরে যাতে প্রস্তুতি নিতে পারে, তার জন্য কিছু সরঞ্জামের ব্যবস্থা করতে পারে। আহা, ওখানেই তো সমস্যা, ওইটা তার মাধ্যমে তো ভোট আসে না, মানে নিন্দুকেরা বলে না। এবার চলে আসি যেখানে টাকা খরচ করা হয়, যেখানে দেওয়ার জন্য আমাদের টাকার কোনো অভাব নেই। হ্যাঁ হ্যাঁ, যেটা ধরেছেন ঠিকই, ক্লাবগুলোকে সত্তর হাজার টাকা করে দেওয়া হয়েছে, কয়েকশো কোটি টাকা। আচ্ছা আপনি বলুন তো কটা ক্লাব ব্লিচিং পাউডার ছড়াচ্ছে? হ্যাঁ, আপনি বলতে পারেন আপনার পাড়ার ক্লাব ছড়িয়েছে, কিন্তু বিশ্বাস করুন সব পাড়ার ক্লাব কিন্তু করছে না। কিন্তু সত্তর হাজার টাকা নেওয়ার সময় তারা একেবারে কখনো চোখের জল, কখনো অন্য কিছু তরল পদার্থ দিয়ে কিন্তু সত্তর হাজার টাকার চেকটা হাতে ধরে নিচ্ছে বা টাকাটা গুনে নিচ্ছে। তাহলে যারা সরকারের থেকে সত্তর হাজার টাকা করে বছরের পর বছর নিচ্ছে বা কখনো পঞ্চাশ হাজার করে নিচ্ছে, তাদেরও তো মনে হয় কোথাও গিয়ে দায়বদ্ধতা আছে যে অন্তত পাড়ার লোকের পাশে দাঁড়িয়ে একটু ব্লিচিং পাউডার ছড়ানো বা একটা অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করা। অনেক কিছুই তো হচ্ছে, এগুলো কি একটু করা যায় না? আমি জানি অনেক ক্লাব সেই কাজ করছে, কিন্তু অধিকাংশ ক্লাব করছে না, এটাও বাস্তব। তাই সেই দিকেও একটু মনে হয় নজর দেওয়া দরকার। আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন Rupak Orthe, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একই সঙ্গে বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন। দেখা হবে আগামী কোনো এক পর্বে।